Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেল সবাইকে welcome জানাই। তো দেখো আজকে দুপুরে রান্না করব গাঁদাল পাতার বড়া। তো তার জন্য গাঁদাল পাতাগুলো ধুয়ে নিয়েছি, মুসুর ডালটার সাথে একসাথে বেটে নিচ্ছি। এই দেখো বেটে নিয়েছি, পেস্ট বানিয়ে নিয়েছি। এর সাথে বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ মিশিয়ে নিয়েছি। কড়াতে গরম তেল দিয়ে দিচ্ছি। এরপরে দেখো একে একে তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়াগুলো দিয়ে ভেজে তুলে নেবো। দু পিঠ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর তুলে তো একে একে বড়াগুলো দিতে থাকছি। তো চলো দেখতে থাকো আর কমেন্টে জানিও কে কে গাঁদাল পাতা বড়া খেয়েছো বা খেতে ভালোবাসো। আমি প্রথম প্রথম খেতে চাইতাম না, তো শ্বশুর বাড়ি এসেই প্রথম প্রথম খেলাম। তো প্রথম প্রথম ভালো লাগছিল না, তারপর এখন বেশ ভালোই লাগে। আর আমার ছেলে তো ভালোই খায়, ওর বাবা খায় না, কর্তামশাই। আর আমার ছেলে খেতে খুব পছন্দ করে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। বেশ সুন্দর লাগছে তাই না? অনেকেই বলে যে দারুণ খেতে, দারুণ খেতে, কিন্তু আমার সেরকমটা ভালো লাগতো না, কিন্তু এখন মোটামুটি ভালোই লাগে। তোমাদের কেমন লাগে তো কমেন্টে জানিও। এরপরে একটা রেসিপি বানাবো, তার জন্য মশলা করে নিতে হবে। রেসিপি হচ্ছে মাছের ঝাল বানাবো। প্রথমে ডিমের ঝাল বানাবো ভাবছিলাম, কিন্তু তারপর মাছ নিয়ে এলো, মাছের ঝাল বানাবো। তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে টমেটো, আদা, রসুন পেস্ট বানিয়ে নেবো সামান্য জিরে দিয়ে। তো এদিকে দেখো দুটো পেস্টে বানিয়ে নিয়েছি। এবার মাছগুলো ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। তারপর দেখো একটা মাছ, তারপর বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তারপর কড়াতে মাছের ঝাল বানানোর জন্য কড়াতে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভেজে নেবো সামান্য লবণ দিয়ে। তারপরে আর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। তো দেখো এই পেস্টটা যে ছিল, পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। তারপর দেখো এই পেস্টটার সাথে ওই পেস্টটাও ভালোভাবে মিশিয়ে দিই। তারপর সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেখো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষাতে থাকবে। আর এইদিকে দেখো মাছগুলো ভেজে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তারপর মশলাটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তারপর মাছগুলো দেখো দিয়ে দিচ্ছি, মশলাটা ফুটছে। তারপর কিছুক্ষণ ফুটে যাওয়ার পর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের ঝাল। তো কে কে গরম গরম ভাতের সাথে শাক ভাজা, পলতা পাতা মানে গাঁদাল পাতা বড়া, তারপর স্যালাড, তারপর কচু, আলু, ঝিঙে, বেগুনের তরকারি, মাছের ঝাল খেতে পছন্দ করো, এই থালিটা কার কার ভালো লাগলো সেটাও কমেন্টে জানিও।
নিন স্যার, আপনার বিল স্যার। যদি আপনার আর কিছু দরকার পড়ে আমাকে বলবেন। ভয়ে আলীর গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল। মেয়েটি যখন চলে গেল, আলী পুরো জাহাজের নকশা দেখল। হঠাৎ ক্যাবিনের বাইরে কারোর চিৎকারের আওয়াজ শুনতে পেল আলী।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা, যারা ভিডিও নতুন। Thanks for watching.